করবো।
কি দিয়ে ইফতারি করবেন?
এই যে এগুলা ভাই,
ভাই? কি এগুলা?
এই যে ভাত আর হচ্ছে মুড়ি।
আর আর জিনিসপত্র আর কই?
নাই ভাই আর কিছু, এই ছিল, এই ছিল।
হ্যাঁ, এই ছিল বলতে বুঝলাম না, মানে আপনি শুধু মুড়ি আর হচ্ছে এটা কিসের ভাত? এ আল্লাহ, এটা কিসের ভাত ভাই?
এটা ওই যে জাউর ভাত, জাউ আর কি, গরুকে যে দেয়, গরুকে যে দেয় সেই ভাত।
হ্যাঁ মিজান ভাই দেখেন, একটু দেখেন, দেখেন,
এটা যাও মনে হয়।
এটা যাও না, এটা যে খুদ থাকে না নষ্ট, যেটা গরুকে দেয়, যে গরুটা যে গরুকে যেটা খাওয়ায় না, ওইটা মনে হচ্ছে। তো ভাই আমি একটা কথা বললে কিছু কিছু মনে করবেন?
বলেন।
আপনি হচ্ছে রমজান মাস হচ্ছে বরকতের মাস, আপনি তো এটা জানেন তাই না?
জি জি।
তো আপনি এই যে শুকনা মুড়ি, মুড়ির সাথে আর কিছু আছে আপনার, নাকি লুকায় টুকায় রাখছেন আমরা এসে খাবো বইলা, এরকম কোনো কিছু কি?
না ভাইয়া, না না ভাইয়া কিছু নাই, না না সত্যি আমার কাছে আর কিছু নাই
তো আপনি হচ্ছে এই শুকনা মুড়ি আর এখানে কি এই যে গরু এই ভাত আপনি কই পাইছেন?
ভাইয়া। কি বলবো, মালিকে যেটুকু খাইতে দিছিল রাত্রে খেয়েছি, খেয়ে রোজা আছে, আর এগুলো ইফতারের জন্য রেখে দিছি। ওই যে গরুকে খাইতে দিছিল আমার মালিক, আবার একটু ইয়া না ভাই, মানুষ ভালো না, ঠিক আছে। এখন কি করব ভাই বুঝতেছি না ভাই। সবারই ভালো মন্দ খাইতে ইচ্ছা করে ইফতারের সময়, কিন্তু আমার কপালে আল্লাহ লেখেনি ভাই, কি করবো আমি বলেন,
আরে ভাইয়া দুঃখ করবেন না আপনি তো, এ কান্না,
কি করবো ভাই।
এ ভাই কান্না করেন না, এই মুহূর্তে যদি আপনি কান্না করেন আমার হেভি কষ্ট লেগে যাবে। একটা ছেলে সে আজকে রোজা রাখছে, ও এখানে বিলের মধ্যে কাজ করে, মানে মানুষ কতটা কুলাঙ্গার হইলে, ওর মালিক কতটা কুলাঙ্গার হইলে একবার চিন্তা করেন যে একটা বোতল পানি, এক জগ পানিও আপনাকে দিয়ে যায় না। আল্লাহ তুমি মাফ করে দাও আমাদেরকে। আপনি আপনার মালিককে বলেন নাই যে আমি রোজা রাখছি, আমি তো সারাদিন রোজা রেখে কাজ করছি, আমাকে একটু খাবার দিবেন, ইফতারি দিবেন, এটা আপনি বলেন নাই?
বলছি বলছি ভাইয়া, কিন্তু সে বলছে আমি একবারে খাইতে দিতে পারবো, দ্বিতীয়বার দিতে পারবো না, আর যদি দুইবার দিতে হয় তাহলে টাকা পাবা না। এখন টাকা পয়সা না পাইলে ভাই আমার সংসার আছে, আমার একটা দাদি আছে, দাদিটা অসুস্থ, আমি তো ওষুধপাতি কিনে দিতে হবে। আমি এই জন্য একবার খাওয়ার জন্য এ করছি।
আল্লাহ রে ভাইয়া রে, আহারে এই রমজান, আহা ভাই কান্না করেন না প্লিজ, এই মুহূর্তে কান্না করেন না ভাই, ইফতারের মুহূর্তে কান্না করেন না ভাই প্লিজ। আল্লাহর কাছে দোয়া করেন, সবকিছু ঠিক হয়ে যাবে। একটাবার চিন্তা করে দেখেন যে এই ভাই, আপনার নাম কি বলছেন ভাই?
আমার নাম মোহাম্মদ রাসেল ভাই।
এই যে রাসেল ভাই এই বিলের মধ্যে বসে থেকে দিন বিলের মধ্যে বসে থেকে ভাই হচ্ছে এখানে শুকনো মুড়ি এবং গরুকে, মানে গরুকে খাওয়ানো ভাত দিয়ে উনি ইফতার করতেছে এবং মালয়ে করে পানি নিয়েছে সেটা বিল থেকে তুলে। আমরা আল্লাহর কাছে জবাব দিব কিভাবে, একটাবার চিন্তা করে দেখেন। ও এই ফাঁকা জায়গাতে বসে থেকে শুকনা মুড়ি দিয়ে, খাওয়ার পানি নাই, পচা ভাত, মানে গরুকে খাওয়ানো ভাত দিয়ে সে আজকে ইফতার করতেছে এখানে বসে থেকে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দিও ভাই। আমি আপনার কথা শুনে আমার চোখ দিয়ে ঝরঝর করে পানি আসার মতো হয়ে গেছে। মানে মানুষ কতটা অসহায় হইলে এরকম করতে পারে।
এখানে আমি আমার আমি আল্লাহ, আমার সৃষ্টিকর্তার দোষ নাই, এখানে আমার কপালের দোষ।
আল্লাহ রে,
আল্লাহ মাবুদ যা করেন ভালোর জন্যই করেন।
আপনি এখানে কি কাজ করেন?
আমি এই মাঠে কাজ করি ভাই, কাজ করে এসে মাত্র বসছি। আমি যে হাত পাটা ধোবো, সে পানিও পাচ্ছি না, কোনো মতো ইফতারের পানি একটু রেখেছি, কষ্ট করে ম্যানেজ করেছি আর কি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন একটাবার চিন্তা করে রাসেল ভাই আজকে ইফতারি মানে মানুষ বিলাসিতা শেষ পর্যায়ে যায়ও মানুষ হচ্ছে রোজা রাখতে পারে না, লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছে, লক্ষ লক্ষ টাকার ফল মূল খায়, এই খায় সেই খায়, রোজা রাখতেছে না, বেড়াইতেছে, ঘুরতেছে, এই করতেছে সেই করতেছে। কিন্তু একবার রাসেল ভাইয়ের কথা চিন্তা করেন ভাই, কান্না করেন না প্লিজ। একবার রাসেল ভাইয়ের কথা চিন্তা করেন যে রাসেল ভাই বিলে কাজ করে, ওর মালিক ওকে বাসায় যেতে দেয় না, ও এখানেই হচ্ছে ইফতারি করতেছে। এবং যদি সেটা মালিকের দেওয়া হইতো তাহলে একটা কথা ছিল, সাদা মুড়ি এবং হচ্ছে আপনার গরুকে খাওয়ানো ভাত, এবং এখানে দেখতে পাচ্ছেন মালয় পানি। আপনার মালয় কি পানি এটা বের হয়ে যায় নাকি?
জি ভাইয়া, পানি তো
কি আল্লাহ, পানি তো পড়ে যাচ্ছে মনে হচ্ছে। মালয় পানি দিয়ে সে আজকে ইফতারি করতেছে।
আজানের অপেক্ষায় বসে আছি।
আল্লাহ আকবার, আমরা আল্লাহর কাছে জবাব দিব কিভাবে? একটা বার এই ভাইটার কথা চিন্তা করেন, আরে কতটা অসহায় হইলে।
ভাইয়া আপনারা কি রোজা রাখছেন?
হ্যাঁ
আপনারা রোজা রাখছেন?
জি, আমরা তো রোজা রাখছি।
আচ্ছা, আমি এই ভাতগুলা ইফতার করবো, আপনারা মুড়ি খেন, কারণ এখন সময় তো আর বেশি নেই, আজান দেওয়ার সময় হয়ে গেছে। আপনারা আমার সাথে বসেন।
দেখেন একটা বার চিন্তা করে দেখেন যে রাসেল ভাইয়ের মনটা কত বড়, সে এখান থেকেও আমাদেরকে ভাগ দিতে চায়। আল্লাহ, রাসেল ভাই শোনেন, আমি আপনার কষ্টের কথা শুনে ভাই কান্না করেন না, আমি কষ্ট পাইতেছি, প্লিজ। আপনার আব্বু কি করে ভাই?
আমার বাবা মা নেই।
আপনার বাবা মা নেই?
না,
এটা কতদিন থেকে নেই ভাই?
ছোটোর থেকেই নেই।
ছোট থেকে নেই?
হ্যাঁ,
তো আপনি কি মানে কিভাবে কি মানুষ হলেন আমাদেরকে একটু বলতে পারবেন?
আমার দাদি মানুষ করছে ভাই। আমার বাবা এক জায়গায় বিয়ে করে থাকে, মা আর এক জায়গায় বিয়ে হয়েছে। আমার দাদি ছোটোর থেকে অনেক কষ্ট করে মানুষ করছে। এখন ভাই আমাকে লেখাপড়া করতে দিছিল, আমি যদি লেখাপড়া করতাম তাহলে আমার দাদির সংসার চালাইতে পারতাম না। আমার দাদি অনেক কষ্ট করে মানুষ করছে, মানুষের বাড়িতে কাজ করতো। আমার দাদির দিকে একদিন মারছে ধরে, সেদিন থেকে আমি হোটেলে কাজ করি। হোটেলে কাজ করতে করতে আজকে এই পর্যন্ত আসছি। এখন হোটেলের টাকা দিয়ে তো আমার ভাই সংসার চলে না, এই জন্য আমি বাধ্য হয়ে জমির কাজ করি।
মানুষের কাজ করেন।
জি
আচ্ছা, একটা বার চিন্তা করে দেখেন, আপনি যে মালিকের কাজ করেন ওই মালিকের কি উচিত ছিল না আপনাকে একটু ইফতারি দেয়া?
ভাইয়া, উচিত তো ছিল, এখন সে যদি না দেয় আমার তো কিচ্ছু করার নেই ভাই। এখানে
তো আপনি বলেন নাই যে আমি তো রোজা রাখছি আমাকে,
ওই তো বললাম তো যে দুই বেলা জল খেতে দেই তাহলে টাকা পাবা না, পেটে ভালো থাকতে হবে, টাকা দিবে না।
আর আপনি যদি দুই বেলা খেতে চান তাহলে আপনাকে টাকা দিবে না। একটা বার মিজান ভাই, একটা বার চিন্তা করে দেখেন যে এই ভাইটার সাথে কি এরকম অত্যাচার জুলুম করা কি কোনো মানুষের মানে উচিত? একটা বার চিন্তা করে দেখেন মানুষ কতটা মানে নিচে নেমে গেলে মানে এতটুকু এই ভাইয়ের সাথে এরকম করতে পারে। ভাই প্লিজ কান্না করেন না, প্লিজ প্লিজ প্লিজ। আপনার গেঞ্জি ছিঁড়া কেন?
আপনার দেখি যে এখানে যে সিরা, এই গেঞ্জি সিরা কেন কিনেন নাই কেন?
হ্যাঁ, টাকা তো নাই, আমার দাদির ওষুধ কিনতেই তো টাকা শেষ হয়ে যায়, আমি গেঞ্জি কেনার টাকা কোত্থেকে পাবো ভাইয়া?
আরে ভাইয়া, খুবই কষ্ট লাগতেছে আপনার কথা শুনে, আমি বলে বোঝাতে পারবো না। আল্লাহ রে, আপনাকে যে আজকে এই সময় এসে আমরা এভাবে কান্না করাইলাম, আল্লাহ আমারে ক্ষমা করুক। একটাবার চিন্তা করেন আল্লাহ, মানুষ কতটা অসহায় হইলে শুকনো মুড়ি এবং গরুকে খাওয়ানো ভাত দিয়ে ইফতার করতে পারে। ভাই প্লিজ কান্না করেন না ভাই, প্লিজ। আপনি কান্না করলে আমার কষ্ট লাগতেছে ভাই, প্লিজ। আরে সোনার ভাই, প্লিজ কান্না করেন না ভাই, প্লিজ ভাই, প্লিজ কান্না করেন না ভাই, প্লিজ। আরে ভাই রে, আল্লাহর কাছে ভাই কি বলে আপনাকে সান্ত্বনা দিব, আমার কিচ্ছু বলার নাই। একটা মানুষ ভাই প্লিজ, ভাই রে, একটা মানুষ ভাই, মিজান ভাই একবার চিন্তা করে দেখেন একটা মানুষ কতটা অসহায় হইলে। আরে ভাই সব কান্দেন না ভাই, প্লিজ প্লিজ ভাই কান্দেন না ভাই, ভাই প্লিজ। আরে মানুষের মন কতটা ছোট হইলে একটাবার চিন্তা করেন, এতটুকু একটা ভাই এখানে কাজ করতেছে, আল্লাহ রে কিভাবে জবাব দিব আমরা ভাই। এই রমজান মাসে ভাইটা খালি মুড়ি এবং ভাত দিয়ে কিভাবে সম্ভব ভাইয়া? প্লিজ আমি যদি আপনার একটু ওয়েট করতে বলি এখানে, আপনি একটু ওয়েট করবেন না? আমি ভাই আপনার জন্য যদি কিছু না করতে পারি আজকে, আমার জীবন অপূর্ণ হয়ে যাবে ভাই।
কেন
আমি কিচ্ছু বলতে পার আজান দিতেছে ভাই, খান নেন ভাই।
জি ভাইয়া, আজান দিচ্ছে তো, নেন নেন আপনারা নেন ভাই, নেন, আপনারা তো রোজা আছে,
আমি কি বলবো, আমি মানে বলে বুঝাতে পারতেছি না ভাই। দেখেন আজান হইতেছে চারিদিকে ভাই, নেন রোজাটা ইয়ে করেন, খুলেন।
ভাগ্যের কি নিয়তি, ভাইয়ের সাথে সাথে আমরাও।
মানে আমি কান্না থামাতে পারতেছি না ভাই, এটা খায়েন না প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি না, এটা খায়েন না ভাই, এটা খায়েন না, এই ভাতটা খাওয়া যাবে না, এই ভাত আপনি প্লিজ খায়েন না।
আপনারা ওটা খান
আপনি সারাদিন রোজা রাখেন না আজকে, তো এমন কিছু খাবেন যেটা খেয়ে আপনার পেটের সমস্যা হবে, আপনি অসুস্থ হবেন, পরের দিনও তো রোজা রাখতে পারবেন না ভাই।
জি কি করবো ভাই, ভালো খাবার তো কপালে জোটে না।
আচ্ছা, আমি সামনে দোকান থেকে কিছু নিয়ে এসি ভাইয়ের জন্য।
শুনেন, আপনি নিয়ে আসবেন, আমি গাড়ি নিয়ে যাওয়া লাগবে, তাছাড়া তো সামনে কোনো দোকানই নাই, মোটামুটি অনেক দূরে যাইতে হবে। আপনি ইয়ে করে কান্না দেখে আমার খুবই কষ্ট লাগছে, প্লিজ আপনি পানি খাইছেন না একটু?
ঠিক আছে,
আর খাবেন না, এই পানিটা আমি ফেলে দিই ভাই, এটা খায়েন না, এই পানি তো খাওয়া যাবে না, সারাদিন রোজা থেকে কেউ কি এই পানি খাবে বলেন?
আচ্ছা
আর এটাও আমি ফেলে দিলাম ভাই, এটা খাওয়ার মতো না, এটা গন্ধ হয়ে গেছে, খাওয়াও যাবে না। এই ভাত মনে করেন কোনোভাবেই খাওয়া যাবে না, আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? এটা খাওয়ার মতো ভাত হলে আমি কিন্তু ফেলে দিতাম না। আপনি মুড়িটা আপাতত খান, আমি দেখি আপনার জন্য কোনো কিছু করতে পারি কিনা। প্লিজ এখানে থাকবেন, হ্যাঁ?
ঠিক আছে।
ভাই চলেন, আমি গাড়ি চাবিটা কই রাখছি? আমি পকেটে রাখছি, বাই করুন তো। একটা মানুষ দেখেন, আপনি একবার চিন্তা করেন, আজকে প্রথম রোজা, কত মানুষ কত বিলাসিতা ভাবে ইফতার করতেছে, কত টাকা নষ্ট করতেছে, কত আয়োজন, কত ইফতার পার্টি, কত মানে খাবার নষ্ট।
কিন্তু যাবেন না।
আপনি যায়েন না, হ্যাঁ ভাই, আমি দুঃখিত, একটু লেট হয়ে গেছে, কিছু মনে করবেন না। আমি আপনার জন্য অল্প কিছু খাবার নিয়ে আসছি, আমরা বসে এখানে ইফতারি করতে পারবো কি আপনার সাথে? মানে আপনি যদি বলেন আমি আপনার সাথে পারবো।
করেন
ভাই আপনি যে কান্নাটা করছেন, আপনি যে কষ্টের কথাগুলো বলছেন, আমার মানে খুবই কষ্ট লাগছে।
করেন।
একজন এতিম,
ভাই এরকম অনেকজন অনেক কথা শুনছে, কিন্তু কেউ কোনোদিন ভালো খাবার এনে দেয়নি ভাই।
আরে
অনেকজন এরকম শুনছে, কিন্তু কেউ কোনোদিন খাবার এনে দেয়নি ভালো।
কেউ খাবার এনে দেয় না।
না ভাই, আমার মালিককে বলছিলাম যে আমাকে একটু মাংস খাইতে মন চাইছে, সে আমাকে অপমান করে বাড়ি থেকে বাইর করে দিছে।
আরে ভাই আরে ভাই,
বাইর করে দিয়ে বলতেছে আজ থেকে তুই চরে থাকবি, চরে কাজ করবি।
মানে আপনি মাংস খাইতে চাইছেন, তাই আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে।
জি।
আল্লাহ রে, মানুষ কতটা মানে পাষাণ হইলে এরকম একটা কাজ করতে পারে। ওই ভাইটা মাংস খাইতে চাইছে, ওনার বাসায় তো কাজ করে। আরে নিষ্ঠুর মালিক রে ভাই রে। ভাই আপনাকে আর কান্না করাবো না, আপনাকে আর কান্না করাবো না ভাই। আপনার চোখের পানি যে কারণ হইতেছে, এটার জন্য আমরা জবাব দেবো কি বলেন? খেজুর নিয়েছিলাম, খেজুর নিয়েছিলাম, আমি একটু পানি খাবো, ধরেন তো।
ভাই আপনারাও তো রোজা রাখছেন, আপনারাও একটু খান। ভাই আপনি রোজা রাখছেন না?
হ্যাঁ সমস্যা নেই, আপনি খান, আমরা বাসায় গেলেই খাবার পাবো।
আপনিও খান।
আপনি খান, সমস্যা নেই, খান না ভাই, আমার সামনে খাইলে আমি আমার কষ্টটা যাবে, বুঝেন না কেন?
তেমন কিছু এভাবে দিতে পারবো না, বুঝতে পারলেন? আমার কাছে বেশিও নাই।
এগুলো অন্ধকার হয়ে গেছে।
আমি আপনার এই ৩,০০০ টাকা দিলাম, এটা আপনি হচ্ছে মোটামুটি তো 10-12 দিন ইফতারি করতে পারবেন, তাই তো? আর আপনি থাকেন কোথায়? ভাই কান্না করেন না প্লিজ, ভাই প্লিজ কান্না করেন না প্লিজ, ভাই প্লিজ, কান্না করলে কষ্ট লাগবে তো আমার। রাখেন, ঠিক আছে? আপনি আপাতত কিছুদিন এটা একটু কিনে, এই শুকনা মুড়ি তো কেউ খাইতে পারে না মানুষ, মানে কেমনে এই শুকনা মুড়ি আপনি সারাদিন রোজা দেখে খাবেন বলেন আপনি আমারে?
কি করবো ভাই, আমার কপালে যে জোটে না, আল্লাহ মাহবুদ এই লিখে রাখছে।
না ঠিক আছে, কপালে আছে, আপনি তাহলে এইভাবে কন্টিনিউ করেন। আর আপনাকে আমরা তো এখানে আসলে পাবো নাকি নেক্সট টাইম যদি আমরা আবার ওইখানে আসি, ওই যে ওইখানে যে ভাউর আছে ওইখানে থাকেন তাই তো?
জি, আমি ওই যে ওই পারে থাকি ভাই। জি জি, ওখানে থাকি।
তো আমি আপনাকে এখানে এসে খোঁজ করব, আপনাকে দেখি যদি আমরা পারি আপনাকে এখান থেকে উদ্ধার করার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে।
যদি আপনাকে একটা কাজ দেওয়া হয়, ভালো একটা কাজ, এবং খাবার দাবার এগুলো যদি ভালো ব্যবস্থা করা হয় তাহলে তো আপনি যাবেন, তাই তো?
জি, যাবো আমি, আমি যাবো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, রাত হয়ে গেছে, আমরা যাই, আমরা আগাই, আমরাও তো রোজা রাখছি,
রাত হয়ে গেল,
আচ্ছা
আমাদেরও যাইতে হবে, ঠিক আছে? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ঠিক আছে, একটাবার চিন্তা করে দেখেন, এত একটা ভাই রাসেল ভাই এভাবে এখানে ইফতারি করছিল, আল্লাহ।
ঠিক আছে, থাকেন।
ঠিক আছে ভাই, টাকাটা সাবধানে রাখেন, সাবধানে রাখেন ভাই, কাছে রাখেন, হারাই যাবে এখানে রাখলে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
আর ইফতারি করে তাড়াতাড়ি বাসায় চলে যায়, এখানে তো এভাবে থাকলে থাকাও তো রিস্ক, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।